স্কুল কখনোই আতঙ্কের নয়, স্কুল মূলত আনন্দের জায়গা। আমি বাসে করে যাচ্ছিলাম আমার একটি নির্দিষ্ট গন্তব্যে। প্রতিদিন এই রাস্তা ধরেই আমি যাই এবং এই স্কুলটি দেখি।
Next stop, White Plains Road and Archer Street.
তবে এই স্কুলের মাঠে বাচ্চাদের খেলতে দেখলেও কখনো এই যে অস্থায়ী যে রাইডসগুলো বসানো হয়েছে সেগুলো আমি কখনো দেখিনি। আজকে হয়তো বিশেষ একটি দিন, সে কারণে শিক্ষার্থীদের জন্য এই বিশেষ আয়োজন করা হয়েছে। স্কুল মাঠে ঘাসের উপরে এই রাইডস দেওয়া হয়েছে এবং বাচ্চারা দেখেন কি সুন্দর করে খেলাধুলা করছে এবং এই বাচ্চাদের সঙ্গে আছে শিক্ষকরা, পাশাপাশি কিছু অভিভাবককে দেখতে পেলাম যারা কিনা এই যে স্কুল মাঠেই বাচ্চাদের পাশে আসলে খেলা দেখছে এবং অনেকে শুয়ে বসে সময় কাটাচ্ছে। অর্থাৎ স্কুলের যে আনন্দ, সেই আনন্দটুকু অভিভাবকদেরও ছুঁয়ে যায় এখানে, আর শিক্ষার্থীদের তো ছুঁয়ে যায়। আর এ কারণেই অনেক শিক্ষার্থী আছে যারা কিনা স্কুল বন্ধ থাকলে পাগল হয়ে যায়, অভিভাবকদের বিরক্ত করতে শুরু করে যে কেন স্কুল বন্ধ, কেন স্কুল বন্ধ দেয়া হয়। অর্থাৎ স্কুলে যাওয়ার জন্য এক প্রকার পাগল হয়ে থাকে শিক্ষার্থীরা। এটাই তো স্কুল, এমনই তো স্কুল হওয়া উচিত, তাই নয় কি?
Next stop, White Plains Road and Archer Street.
এতক্ষণ যে স্কুলের বাচ্চাদেরকে দেখলেন মাঠে খেলা করতে, এই হচ্ছে সেই স্কুলের প্রধান ফটক, এই হচ্ছে স্কুলের নাম।